এবার শুধু চোখের পানি ফেলা কাঁদবেন গো। মা রাহিমা আসিয়া দেখে অসুস্থ স্বামী নাই, একটা সিংহাসন জুড়ে বসে আছে একটা সুস্থ জান্নাতি যুবক। এসে জিজ্ঞেস করে, এই মেয়ে, তুমি আমার আল্লাহ, এটা এখানে আইয়ুব আলাইহিস সালাম নামে একজন লোক আছিল, হে কই? ওই যে। মা রাহিমা যে বলতেছে, ঘন্টা টাইনে বলতেছে, আপনার নাম কি? আমার নাম আইয়ুব।
আল্লাহু আকবার।
না, আমি আর ওয়াজ করব না। কিসের স্টার জলসা দেখোস বেটা, কিসের আর আলিফ লাইলা দেখোস, কিসের সাতার ভারতের আর নাটক দেখোস? আমার মাওলার কিতাব কোরআন শরীফ খুলে দেখ, এর চাইতে সিরিয়াস নাটক আর কিছু হতে পারে না। থুইয়া গেছে স্বামীর 1 ঘন্টা আগে অসুস্থ, আইয়া দেখে সিংহাসন জুড়ে বইয়ে রয়েছে স্বর্ণের চেয়ারে। এর সাথে বড় নাটক আর কি বেটা?
না না,
কথা কন না কেন ভাই? আমার স্বামী আইয়ুবরে দেখছেন? আরে আমি তো, সে অসুস্থ ছিল। আমার আল্লাহ বলে, জিব্রাইল রে, আমার রাহিমারে ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলা। জিব্রাইল কয়েকটা মহিলার গায়ে হাত দিছে, মনে রাখবেন, এক নম্বরে মা রাহিমার গায়ে, দুই নম্বরে মা মারিয়াম আলাইহিস সালামের গায়ে। রাহিমাকে যখন ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলছে, ফেলতে দেরি আছে, মা রাহিমা একটা ডুব দেওয়ার পরে মা রাহিমা 16 বছরের যুবতী। ওয়াহাবনা আহলাহু মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। ইয়াতে তাফসীর করে দেখেন, সেই সাবেক যৌবন আল্লাহ ফিরিয়ে দিল। আইয়ুব আলাইহিস সালাম আবার বাসায় আসলেন, চারটে বউরে ক্ষমা করে দিয়ে আবার চারটে বউ নিয়ে ঘর করলেন। আইয়ুব আলাইহিস সালামের একটা দুই না 69 জন সন্তান এরপরে আল্লাহ জন্ম দিলেন। পৃথিবীতে এত সন্তান আইয়ুব আলাইহিস সালামের মতো আদম আলাইহিস সালামের পরে আর কোন নবীর এত সন্তান হয় নাই। আল্লাহু আকবার বলতে পারলেন না? বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, বিপদে পড়ার পরেও কি আমার আল্লাহরে ভুলে গেছে? শিবচরের বাইরা এখানে শেষ নয় গো বাবা। আইয়ুব আলাইহিস সালামের সামনে যখন উপস্থাপন করা হইল, আইয়ুব রে আইয়ুব, তোমার অন্তত 2500 বছর পরে দুনিয়া একজন নবী যাবে, নাম হবে তার মুহাম্মদ। এ আইয়ুব, তোমার যখন জিহ্বা পোকায় খাইছে আইয়ুব রে, সমস্ত বডিটা তোমার মুসিবতে ভরে গেছে। আমার নবী একদিন তোমার মতো বিপদে পড়ে পড়ে কাঁদবে। সেই কান্দনটা কবে জানোস কি রে আইয়ুব?
আমার নবীর সামনে তোর এই কিসসাটা বর্ণনা করব। আমার নবী জিব্রাইলের মুখে তোর বর্ণনা শুনে নবীর কান্নাটা বন্ধ হয়ে যাবে। আমি আল্লাহ বলবো, ওয়াজকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নি। ও নবী, একটু কষ্ট পাই আপনি ভুলে গেছেন, স্মরণ করে দেখেন। ওয়াজকুর আবদানা, স্মরণ করে দেখেন, আবদানা, আমি আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে আইয়ুবা, একজন নবী ছিল, তার নাম আইয়ুব। কবে কইছিল শুনবেন না? মারহাবা বলেন, আরো জোরে, আরো জোরে। এই সূরাটা নাযিল হয়েছে মক্কায়। কোথায়? জোরে কোন, আরো জোরে। বাবা কবে বলছিল শোনেন, আইয়ুব আলাইহিস সালাম এই কিচ্ছাটা আল্লাহ কেন আমার নবীরে বলছিল? আবার নবী তায়েফের ময়দান থেকে মাইর খেয়ে আসছে। মাইর খেয়ে আসার পরে এরকম কাইতে শুতে পারে না, কারণ এইখানে লোহার চাবুক দিয়ে মঞ্জুর একটা বাড়ি দিছিল। আবার নবী চিত হয়ে শুইতে পারে না, নবীর মোহরে নবুয়তের পিছনে লোহার কোটা দিয়ে এমন জোরে একটা কোপ দিছে, এতখানি ছিদ্র হয়ে গেছে নবীর পিঠের মধ্যে। নবী, আমার নবী সারাটা রাত্র ব্যথার যন্ত্রণায় চিল্লায় বাবা। ফাতেমা সকালে একবার ড্রেসিং করিয়া দেয়, বিকালে একবার ড্রেসিং করিয়া দেয়। আজকে ফাতিমা বৈকাল বেলা বাবার ক্ষত স্থানগুলো ড্রেসিং করে দিয়ে বলছে, বাবা তুমি আরামে ঘুমাও, কারণ মা খাদিজা তো আজকে বাইসা নাই গো বাবা। আমি ফাতেমা তো তোমার ঘরে ঘুমাইতে পারি না বাবা, আমি এই দরজায় দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেই গো বাবা। আমি দেখি আমার আব্বা সারা রাত তাইফের ছেলেদের কথা মনে করে কান্দে আর বলে, মালিক এত কষ্ট কি করে নবীরে দিয়া তুমি বাঁচায়া রাখছো, পিঠে একটু ঘুইরা শুইতে পারি না, পাও দুটা টান করতে পারি না, পিঠের মধ্যে শীত হয়ে শুইতে পারি না, ঠোঁট দিয়ে পানিও খাইতে পারি না। বাবা, এই আজ থেকে মাত্র 35 দিন আগে বাবা আমি যখন তায়েফের মাঠে সেই আদ্দাসের বাগানে গেলাম, আমার নবীর 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মেরে মেরে এমন ভাবে বাবা অসুস্থ করেছিল। যখন আমার নবী 4টার দিকে যেই বাগানের কাছে একটা মসজিদ আছে বাবা, আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হারুন নবীর বংশের মানুষ, আদ্দাস দেখে বালতিতে করে আঙ্গুরের বাগানের গাছের গোড়ায় পানি দিতেছে। আঙ্গুরের বাগানের থোকাগুলা বাবা মাটির সাথে লাইগে গেছে। নবী আমার ভাবলেন, এখানে যদি আমি পালাই বেঈমানগুলা হয়তো দেখবো।
পাহাড়ের উপরে উঠে আমার নবী হাদ্দাসকে ডাক দিয়ে বলে, তোমার মনে হয় তুমি হারুন নবীর বংশের মানুষ, তোমার নাম আদ্দাস। আদ্দাস সঙ্গে সঙ্গে বলে, আমার নাম বা কেমনে জানলেন? আমি একজন নবীর বংশের মানুষ কেমনে জানলেন? আদ্দাস রে, নবীরা কোনোদিন নবীর বংশের মানুষ চিনতে ভুল করে না। হে আদ্দাস, পানির জন্য কলিজাটা শুকায় গেছে, তাইফের একটা মানুষ এক গ্লাস পানি আমার দেয় নাই। গত 2 দিন আগে পানি খাইছিলাম, মশক ভরা পানি ছিল আমার ব্যাগের মধ্যে, আমার বেডিং সহ মশক সহ তারা ছিনতাই করে লয়ে গেছে। আদ্দাস, তুমি যদি পারো পানির ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করো। আদ্দাস বলে, আপনি যখন আমার চিনে ফেলছেন, আমার বুঝতে আর বাকি নাই, আপনি হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। আমার জেল হোক, জরিমানা হোক, আমার মালিক আমারে বহিষ্কার করে দিক, আমি আপনার এইভাবে খালি হাতে ফেরাই দিতে পারি না। ও বাজান, দুই ফোঁটা চোখের পানি দিয়ে আমার মাওলারে বুঝাইয়া কও না, মালিক এইভাবে যার গায়ে জীবনে মশা মাছি পড়ে নাই, আজকে পাথরের বৃষ্টি পড়লো তার গায়ে, লোহার কোটা দিয়ে আঘাত করলো নবী দুই ভাই। বাজান, এবার আমার আল্লাহকে দেখায়া দাও মালিক রে। হাদ্দাস তখন বলে, নবী আমার কাছে তো পানি নাই, নবী আমি আপনার জন্য আঙ্গুর চিপড়াইয়া রস বানাইয়া ব্লেন্ডার করে নিয়ে আসি। বাজান, দুই থোকা বুখারীর মধ্যে পাবেন, দেখবেন দুই থোকা আঙ্গুর বাজান এইভাবে সেটকাইয়া রসগুলা কালো আঙ্গুর আর সাদা আঙ্গুর। এই জন্য আদ্দাসের এই মসজিদের এখানে দুই প্রকার আঙ্গুর পাবেন তায়েফে গেলে বাবা। হাজিরা কিনে আর কান্দে আর খায়, চোখের পানি ফেলাই আদ্দাসের মসজিদে কান্দে আর বলে, নবীজি এইখানে কি আপনি আঙ্গুর খাইছিলেন? আদ্দাস কালো আঙ্গুর আর সাদা আঙ্গুর চিপড়ে বাবা দুইটা গিলাসে করে, দুইটা পিরিচে করে নবীর কাছে নিয়ে আসছে। এখন দেখবো আশেকে রাসূল এখানে কয়জন আছে। নবীর কথা শোনার পরে শরীরে কার একটা ঝাঁকি আসে। ও চরমোনাইর মুরিদ, আল্লাহর পাগলের মুরিদ গুলা, নবীর ইশকের আগুন দিয়া যখন কলিজাটা জ্বালাইয়া চোখ দিয়া বাইর করে দিবা, এই বডিটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। বাজান, এখন রেডি হইয়া যাও, জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। আদ্দাস যখন দুইটা পেয়ালায় করে দুই রঙের জুস নিয়ে আসছে, আমার নবী দেখবেন যদি কারো ঠোঁট কাটে, কাটা জায়গায় বাবা ফলের রস আর পানি দেখ বাবা, ওই জায়গায় মরিচের মতো জ্বলে।
আমার নবী এই ঠোঁটটা কেন ফাটছিল বাবা? তাইফের একটা বেঈমান প্রথম উড়িয়ে আসিয়া নবীর ঠোঁটের উপরে ঘুষি মেরে দিছিল। আর একটা বেঈমান বাবা 7 কেজি ওজনের একটা পাথর দিয়া আমার নবীর জাম্পিং করে এমন জোরে মাথার উপরে বাড়ি দিয়েছিল বাবা, মাথার এই কপালের চামড়াটা ফাটিয়া নবীর পুরো চেহারাটা লাল হয়ে গেছে। নবীর রক্তগুলো জামার ভিতর দিয়া ঝরে ঝরে বাবা জুতা মোবারক আটকে গেছে। জুতা মোবারক আটকানো অবস্থায় আঙ্গুরের বাগানের সামনে যে বলে, আদ্দাস পানি দিবি? আমার মাওলায় যদি কবুল করে একটু পানির ব্যবস্থা কর। আদ্দাস যখন ফলের রস আনছে বাবা, নবীর দুই ঠোঁটের কাছে ধরছে, নবীর ঠোঁট দুইটা তো ফাটা, যখনই ওই জুসের আঘাত লাগছে গো, নবী আবার লাফ দিয়ে উঠিয়ে আদ্দাস, পানির পিপাসাও লাগছে, ঠোঁটের জ্বলনের পিপাসাও আরম্ভ হয়ে গেছে। আদ্দাস ঠোঁটের মধ্যে কি দিলি, এত জ্বলে কেন রে আদ্দাস? আদ্দাস কান্দে আর কয়, নবী গো, আপনি দেখেন আমার বাগানের উপরে কত পাখি পড়তো, আমি শামুকের মালা দিয়া পাখি তাড়াইতাম যেন আঙ্গুর না খায়। নবী দেখেন হাজার হাজার পাখি পড়ছে, একটা পাখিও আঙ্গুরের মধ্যে ঠোঁট লাগায় না। সবাই আপনার সাথে কিচির মিচির করে কান্দে নবী। চিনোনি সে ননি আদ্দাস নবীকে, যার উসিলায় তামাম জাহান মৌলা বানাইছে। বলেন না, চিনোনি সে ননি আদ্দাস নবীকে, যার উসিলায় তামাম জাহান মালিক। আল্লাহ দেখো তোমার পাগলগুলি এই রাত 12টার সময় কান্দে, এদের মধ্যে কার যেন মা নাই বাবা নাই গো। এই ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি বাবা। ওই টেকেরহাট সেন্দাঘাট ফেরিঘাটে দাঁড়াইয়া আমার মা বলছিল, ইলিয়াস রে যাও গো বাবা যাও, আর কোনোদিন তোর সাথে দেখা হইব না। 12 বছরের বালক আমি জিহাদী, আজকে তোমার ইলিয়াসুর রহমান জিহাদী কয় আমারে ডাকো। আমার মা বলছিল, ইলিয়াস রে, একদিন তুই টাকার মালিক হবি, মায়ের মালিক আর থাকবি না। তুই মাদ্রাসায় যাস না, তোর আব্বা আমারে আজকে বিকলে মাইরা বেহুশ করছে, তোর আব্বা আমারে গরু পিডানের মতো পিডাইছে। তোর পোলা কেন হিরণ মাদ্রাসায় যায় না, তোর পোলা কেন কোটালি পারে যায় না? তোরে না সকালে বলে গেছিলাম, তোর পোলা জানো টেকেরহাট থেকে আমি হাট করে আইসা বিকাল বেলা না পাই। বাবা তোরে এত অনুরোধ করলাম, তুই মাদ্রাসায় গেলি না, তুই তো খেলা করতে গেছিলি টেকেরহাট। তোর বাবা যখন শুনছে আমি যাই নাই, সঙ্গে সঙ্গে তোর বাবা দেখ আমারে কি মায়ের গুলা মারছে। তোর জন্য আমি এত মায়ের খাই, তোর বাপের এত বকা খাই। এমন একদিন আসবি রে ইলিয়াস, তোরে সাইরা তোর বাপরে সাইরা এমন দেশে চলে যাবো আর কোনোদিন আসবো না। মারে তুই যা করলি মা, তুই যা বললি তাই করে গেলি গো মা। আজকে তোর ইলিয়াসের ওয়াজ শুনিয়া কত বাজান কান্দা, মা তুই ইলিয়াসের ওয়াজ শুনলি না রে মা, রে মা।
আল্লাহ শোনাবে, আল্লাহ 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 শোনাবে, আল্লাহ শোনাবে, আল্লাহ।
ওই সন্ধ্যাঘাট দাঁড়াইয়া তুমি বলছিলে ইলিয়াস রে, তুই যদি মায়ের স্তনের দুধের দাবি সারাইতে চাস, এই যে নৌকা পার করাইয়া দিলাম এক মাল্লাই নৌকা, এই খাওয়া নৌকায় বসে নদীর মধ্যে দাঁড়াইয়া বইলা যা, কোনদিন বেডিং লইয়া মাদ্রাসার থেকে বাসায় চলে আসবি না। তোরে যদি একভাবে জন্ম দিয়ে থাকে, আমি মায়ের আর কষ্ট দিস না বাপরে। আমি তোর হাত দুটা অনুরোধ করে গেলাম রে, তুই আর কোনোদিন মাদ্রাসা ছাইরা আসিস না বাপ। আমিও মারে বলছিলাম, মা আমিও তোমার সাথে ওয়াদা দিলাম, আমি মাদ্রাসা কোনোদিন ছাইরা আসবো না। ও মা, 3 মাস থেকে মাদ্রাসায় থাকলাম, তুই কেমনে আমার সাথে অভিমান করে ওই মাটির নিচে ঘুমাই রইলি মা। এ আমার শিবচরের বাইরে কেমনে ভুলবা মা দুঃখিনী, কেমনে ভুলবা মা দুঃখিনী, ভবে বাইসা নাই, মায়ের কথা ভুলে যাব এমন মানুষ নাই।
আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো না সবাই কান্দে, তালবে আলেমরা কান্দে, আলেম ওলামা কান্দে। আলেমরা কেন কাঁদবে না? আলেমরা তো গরিবের সন্তান। এরা যখন মাদ্রাসায় পড়তো প্রতি বৃহস্পতিবার পলিথিনের হাতটা নিয়ে তখন বাড়িতে যাইতো, বাড়ির থেকে শনিবারে আসার সময় মা দুঃখিনী কাপড়ে আসল দিয়ে চোখটা মোছাইতো আর বলতো, বাপ দোয়া করে দে তুই বড় আলেম হয়ে বাড়িতে আসিস। আজকে আমার বাইরে আলেম হইয়া বাড়িতে ঠিকই গেছে, কিন্তু মা নাই, অনেকের বাবা নাই। পরের জমিতে কামলা দিয়া বাপ আজকে আলেম বানাইয়া বাপ আজকে কবরে। বাপ উত্তর পাশের জমিটা বেচা আমার ইটালি পাঠাইয়া, কুয়েত পাঠাইয়া, ইরাক পাঠাইয়া, আমারে মালয়েশিয়া পাঠাইয়া, সিঙ্গাপুর পাঠাইয়া। যখন আমার আব্বা পাঠায় তখন আমাদের শরীর ছিল অভাব, বডিতে ছিল অভাব। আজকে অভাব নাই, কিন্তু বাবা নাই।
ঠিক ঠিক ঠিক। হাজার বার।
যুবক, তোমার দুটা পাও ধরে বলছি, এই জমিনের মালিককে আরো জোরে, আরো জোরে। আলেমুল্লাহ আমাদের চোখের পানি, চোখের মধ্যে ডালিমের রসের মতো ছল ছল করতেছে, চোখটা টিভি মারলেই পানিগুলো পড়তেছে। আলেমরা ছাড়া কেউ জানে না মায়ের দরদ কাকে বলে। এই বুকটা ফাইরে দেখো, এই তালবে আলেমরা বুকটা ফাইরে দেখ। আজকে মা বাবার টাকাগুলো খারাপ ভাবে নষ্ট করো, মোবাইলের পিছনে নষ্ট করো। তুই কি জানিস তোর বাবা কত কষ্ট করে পয়সা কামায়? বিশেষ করে প্রবাসীর টাকাগুলো কত কষ্টের। যদি কোনো সন্তান দেখতো আমার বাবা কত কষ্ট করে প্রবাসে কষ্ট করে, এই লোক ছিল সেই এক যুগের উপরে প্রবাস রিয়াদে। আমি রিয়াদে কয়েকদিন বহুত মাহফিল করে আসলাম। রিয়াদের ভিতরে যায় দেখছি 24 ঘন্টার ভিতরে 20 ঘন্টা ডিউটি করে, 6 মাস কাজ করার পর বেতন দেয় না।
ঠিক।
এত কষ্ট করে কাজ করার পর বেতন দেয় না, চোখের পানি দিয়ে বালিশ ভিজায়। যদি কোনো প্রবাসীর বউ দেখতো প্রবাসী কত কষ্ট করে পয়সা কামায়, জীবনে স্বামীর একটা টাকা হারাম ভাবে নষ্ট করতো না। এই চোখ আমি দেখছি, আমি জানি।
ঠিক ঠিক।
কথা কন না কেন? দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, প্রবাসীদেরকে কেউ তুচ্ছ করবেন না। প্রবাসীরা আমার দেশের সোনালী সন্তান। প্রবাসীদের রেমিটেন্সের এরা রেমিটেন্স যোদ্ধা, এরা বাংলাদেশের সবচেয়ে বড় যোদ্ধা। তোমরা জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা মারাও। এই বেটা জুলাই যোদ্ধা আমরা সবাই ছিলাম। জুলাই যোদ্ধাদের চাইতে, মুক্তিযোদ্ধাদের চাইতে ভয়ঙ্কর কষ্ট করে একমাত্র আমার প্রবাসীরা।
হাজারবার হাজারবার।
প্রবাসীরা আমার বাংলাদেশটাকে সতেজ রেখেছে। আজকে প্রবাসীরা এয়ারপোর্টে ঢুকলে কুত্তা বিলের মতো ব্যবহার পায় ইউনূসের বাহিনীর কাছ থেকে।
কথা বলেন না কেন? আমি ইউনূস সাহেবকে বলবো, ইলিয়াছুর রহমান জিহাদী পৃথিবীর কাউকে ভয় করে কথা বলে না। জেলে দিবেন আলেম ওলামা জেল খাটার অভ্যাস আছে, ফাঁসির মঞ্চে ঝুলাবেন, ফাঁসির মঞ্চে যাওয়ার অভ্যাস আছে। কিন্তু আমি বলে গেলাম, প্রবাসীদেরকে কদর করেন, আল্লাহর কসম এই দেশে আবার শান্তির বাতাস বইবে। কষ্ট হইতেছে? 2টা মিনিট কথা বলবো।
বলেন বলেন।
এ প্রবাসী সন্তানেরা, বাপের টাকা খারাপ ভাবে নষ্ট করিস না। তোর পাও দুটো ধরছি, তোর বাপের টাকা দিয়ে মোটরসাইকেল কিনা, তেল কিনা, গু গু করে চালাস, নামাজ পড়স না, বাবার জন্য অন্তত জোহরের নামাজটা পড়েও দোয়া করস না, জুমার নামাজটা পড়েও দোয়া করস না, তুই তোর বাপের কয় নাম্বার শয়তান সন্তান তুই চিন্তা করে দেখ।
হ্যাঁ, খেয়ে লেলো।
কথা কর না কেন? জোরে কর, আরো জোরে। এ প্রবাসীর বাবা, সন্তানের টাকা দিয়ে টাইলস করে বাড়িতে পায়খানা করো, দামি খাটে ঘুমাও, ফজরের নামাজটা পড়িয়া সন্তানের জন্য দোয়া করার সময় পাও না। আজ থেকে দোয়া করবেন ইনশাল্লাহ। বলেন, 2011 সালে আমি আমার বাবাকে নিয়ে হজ করেছি। কাবাঘরের দরজার সামনে, স্বর্ণের দরজার সামনে দাঁড়ায় আব্বাকে বলছিলাম, আব্বা তুমি আমার দুইটা জিনিস দাও। কয়টা? জোরে কন, কয়টা? এই মাদ্রাসার মোতামেম আব্দুল্লাহ আরে সবনা ছিল আব্দুল্লাহ, আমার দাওয়াত দিতে গেছিল। দাঁড়াও, এই আব্দুল্লাহর কাছে জিজ্ঞেস করেন, বাজানো গল্প আমি মানি না। বাংলাদেশে বহুত বক্তা আছে, শত শত বক্তা। ইলিয়াসুর রহমান জিহাদিকে বকা দেন আর ফেসবুকে যাই কর, আমার স্থানে আসতে সময় লাগবে। আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে দিয়া কোটি কোটি টাকা খরচ করে ঢাকা কেরানীগঞ্জে একটা মসজিদ বানাইছি। জিজ্ঞেস করেন আব্দুল্লাহ, ও তো আমার মসজিদ দেখে আসছে। 4 কোটি 22 লক্ষ টাকা খরচ করে জায়গা কিনা মসজিদ বানাইছি ঢাকা কেরানীগঞ্জ গোলাম বাজার। দেখে আসবে, আলহামদুলিল্লাহ বলেন, দেখার মতো মসজিদ বানাইছি। এই যে তিনতলার কাজ চলতেছে, আজকে ওই যে প্রথম মাহফিলে আইসা 6 টন রড কিনে দিলাম না, তুমি তো সিরিয়াস সাথে 6 টন রড মোবাইলে কিনে দিছি, পাঠাই দাও, তিনতলার ছাদ হবে। কাউকে বলবো না, এক বছর সিমেন্ট কিনে দাও, যদি কেউ দেয় তাহলে নিব। আলহামদুলিল্লাহ বলেন না। গত 3 দিন আগে আসছিলাম, 2 দিন আগে আপনাদের শিবচর কি বলে ডিসি রোড, ডিসি রোড আপনাকে যে এমপি প্রার্থী যে নমিনেশন পেয়েছে, ওনার নাম কি? কামাল জামাল মোল্লা। উনি মোসাফা করে ওয়াজ শুনে খুশি হইয়া দোয়া করছিলাম তাহলে নমিনেশন পায়, মিলাই দিছে আল্লাহ। উনি খুশি হইয়া মোনাজাত করার সময় ওরা দেখছে মোসাফা করে আমার মসজিদে 25,000 টাকা দিছে।
এটা আমার মসজিদ দেয়া হবে নাই, খালি দিয়ে গেছে যে হুজুর আপনার মায়ের মসজিদে দিলাম, আবার বেশি করে আবার দিব। মনে রাখতে হবে মুসলমানের পোলা, আমার এই কষ্টের টাকা দিয়ে, ওয়াজের টাকা দিয়ে, বাড়ি বেচার টাকা দিয়ে মসজিদ করছি একমাত্র আমার মায়ের ওসিয়ত পালন করতে যাই। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, 2013 সালে আমার আব্বাকে বলছিলাম, আব্বা আমি যেই মায়ের জন্য এত কান্দি, এত কিছু করি, আমার মা কিন্তু মাপ পাইব না তুমি মাপ না করলে। আমার আব্বা কয়, এক নম্বরে কাবা ঘরের সামনে বলে দেওয়া কবুল হয়, যাও আমি ওয়াদা করলাম তোমার মায়ের মাফ করে দিছি। জোরে জোরে। আমার আব্বা কাবা ঘরের দরজার সামনে আমার মায়ের মাফ করে দিছে। এরপরে মালিককে ডাক দিয়ে আমি কইছি, আল্লাহ দুনিয়ার কোন স্ত্রী জান্নাতে যাবে না যদি স্বামী মাফ না করে। আমার আব্বা যখন মাফ করছে, এখন আমি দোয়া করলে কবুল হইব, তুমি আমার মায়ের কিন্তু মাফ করে দিও। দ্বিতীয় নাম্বার, আব্বা আমার একটা জিনিস দেন। আব্বা কয়, তোমার চাইতে হবে না, আমি এখন দিচ্ছি, তুমি শোনো। আমার আব্বা এখনো বাইচে আছে, জিজ্ঞেস করে দেখেন আমার আব্বারে। আমার আব্বা বলে আর এখনো কান্দে। আমার আব্বার 85 বছর বয়স।
সুবহানাল্লাহ।
এই গিরার বাটি পাল্টানোর কথা ছিল, ডাক্তার বলছিল ইবনে সিনার। আমি বলছিলাম যত যত লক্ষ টাকা লাগে আমার আব্বা যেন আবার সেরকম ভাবে চলতে পারে। ডাক্তার মিটিং করে বললো বাটি পাল্টাইতে পারবেন, হাঁটতে পারবেন না, এর সাথে দামি একটা কাজ করেন, 33টা ইঞ্জেকশন লাগবে, এক একটা ইঞ্জেকশনের দাম 4000 টাকা। আমি বললাম 4000 বুঝি না, 4 লাখও বুঝি না, আমার আব্বাকে আমি সুস্থ দেখতে চাই। বলে বাটি ফেলানো লাগবে না, সারা জীবন ইঞ্জেকশন নিয়ে যেতে হবে প্রতি মাসে মাসে, এক একটা ইঞ্জেকশনের দাম 4500, 5000 টাকা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলছিলাম, আব্বা যত কোটি টাকা খরচ হোক আপনার মৃত্যুর আগ পর্যন্ত অন্তত গিরার ব্যথা নিয়ে যেন আপনার মৃত্যু হতে না হয়। আপনি মালিককে বলতে পারেন যে আমি আলেম বানাইয়া ঠগি নাই, আমি আলেম বানাইয়া জিতছি, আলেম বানাইয়া জিতছি, আলেম বানাইয়া জিতছি। আলেমদেরকে বলতেন, এই আলেমরা বেতন কম পায় কিন্তু মা বাবা অসুস্থ হলে জীবনটা দিয়ে দেয়। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। আমার আব্বা কাবা ঘরের সামনে দাঁড়ায় বললেন, মালিক রে, আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাইবা। এ শিবচরের যুবক ভাইরা, এই যে তোমরা যে হাসির ওয়াজগুলো দেখো, এটা 2013 সালের আগের ওয়াজ। আমার বাবা যে বছর দোয়া করছে আর হাসির ওয়াজ আমি করি না, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমার বাবার দোয়া। আমি যদি পারি আমার বাবার দোয়া নিতে, আপনি পারবেন না? আমি 30টা সেকেন্ডে আপনাদের সবার জন্য দোয়া করব। দোয়া করার আগে আমার সাথে 30 সেকেন্ড ওয়াদা দেন তো, মোনাজাত না করে কেউ যাবেন না।
উঠান হাত উঠান। আল্লাহ তুমি তাকায়া দেখো হাজার হাজার মানুষ এই রাত 12:15টার সময় ওয়াদা দিছে, মালিক রে ময়দান ছেড়ে এরা যাইব না। আল্লাহ এদের বাবা মাকে মাফ করবা, এদের বাবা মাকে মাফ করে দিবা আল্লাহ। 2025 সালের 4টা নভেম্বর, 2025 সালের 4টা নভেম্বর রাত 12:15টার সময় দ্বিতীয় মাহফিলে বসে এই শিবচরের জমিনে মালিক যারা বাবা মায়ের জন্য চোখের পানি ফেলায় রাত 12:15টায় কাঁদছে, এদের বাবা মাকে তুমি মাফ করে দিবা। ওয়াদা দিচ্ছেন কেউ যাবেন না। ইনশা ইনশা দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বলতে হবে। যদি জীবন অলি হইতে চান মা বাবার জন্য দোয়া করে বিদায় নেবেন। ইনশা রাজি আছেন? মা বাবার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আপনি কবুল করেন। 30টা সেকেন্ড এমন কোন যুবক আছে ওদের আমার আব্বা আজকে দুনিয়া নেই, আমার মা নাই। আপনি যেরকম মার জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইছেন, আমি আমার বাবার জন্য মার জন্য আমি জানি কালেকশন হয়ে গেছে, আমার কেউ বলে নাই কালেকশন করতে, আমার মন কেন যেন বলে আমার সাথে যারা বন্ধুত্ব করবে আমি প্রাণ খুলে দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়, আল্লাহ যেন তারা কোটি কোটি টাকার মালিক বানায় দেয়। মাত্র দুইটা লোক লাগবে, বেশি না, দুইটা। আমি আপনাকে 6 মাস টাইম দিলাম, আপনি আপনার বাবার জন্য মার জন্য দুইটা লোক দাঁড়াবেন। হুজুর আমি প্রবাসী, আমি প্রবাস যাওয়ার সময় বাবার খ্যাত বেঁচে গেছিলাম, মায়ের কানেরটা বেঁচে পাসপোর্ট করছিলাম। আমি মা সেই কানেরটা ফিরেই দেওয়ার আগে মা কবরে চলে গেছে। আমি আমার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য আমি এতিমখানা মাদ্রাসার জন্য একটা এতিম ছেলের আমার মায়ের জন্য উপহার দিব। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন সময় 1 মিনিট, ওদের আমি মাদ্রাসার জন্য 50,000 টাকা দিব। প্রথম কে হবে আমার বন্ধু? আগে কি দান করছেন না করছেন আমার দেখার বিষয় নেই, মাত্র দুইটা আল্লাহর পাগল চাই। হুজুর আমি 50,000 টাকা দিব আমার মায়ের জন্য। 30টা সেকেন্ডে বলেন তো কে দিবেন? 30 সেকেন্ডে বলেন, 30 সেকেন্ডে বলবেন আমার মায়ের জন্য আমি প্রবাস থাকি, আমার বাবা আমার মা বেঁচে আছি, অথবা আমি প্রবাস যাব, যে 50,000 টাকা এতিমখানার জন্য পাঠিয়ে দিব। বলেন তো কে দিবেন? সময় 1 মিনিট, বলেন।